বকখালির ক্যাকড়া। দিনটা বকখালির সমুদ্র সৈকতে কাটালাম। Welcome to Henry Island. আমরা আজকে থাকছি এই হোটেল, আর আমরা চলেছি হেনরি আইল্যান্ডের দিকে।
কিন্তু এখানে কোনো মাছ কিন্তু সেরকম এটা কোনো খুচরো পাইকারি বিক্রি করে না।
ছ সাত হাজার
টোটাল মাছটা এখানে পাঠিয়ে দেয় কিন্তু ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে।
Welcome to Bakkhali.
Bakkhali ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনার বুকে লুকিয়ে থাকা একখণ্ড নীরবতা ঘেরা এক শান্ত নির্জন ছোট্ট গ্রাম, যা বর্তমানে নতুন করে নতুন রূপে সাজিয়ে তোলা হয়েছে। তাই দীপুদা অর্থাৎ দীঘা পুরী দার্জিলিংয়ের এর ধারণার বদল ঘটিয়ে বাঙালির ভ্রমণ তালিকায় জায়গা করে নিয়েছে এই নির্জন সৈকত নগরী। সিরিজের গত পর্বে আমি শেয়ার করেছি আপনারা কলকাতা থেকে কিভাবে কম খরচে বকখালি পৌঁছাবেন, কোথায় থাকবেন, কোথা থেকে কম খরচে ঠিকঠাক মানের খাওয়া দাওয়া করবেন তার যাবতীয় খুঁটিনাটি। আর আজকের পর্বে আমরা ঘুরে দেখব মাত্র তিনশো টাকা খরচে বকখালির সবচেয়ে সুন্দর সেরা চারটি জায়গা, যা দেখে আমাদের মতন মুগ্ধ হয়ে যাবেন আপনারাও। চলুন তাহলে শুরু করা যাক।
আজকে কোন কোন জায়গায় ঘুরবো সেটা আগে বলো।
হ্যাঁ, আমরা প্রথমে আপনার প্রথম যাবো হেনরিস আইল্যান্ড, তারপরে ওখান থেকে বেরিয়ে আপনার যাবো বেনফিস মৎস্য বন্দর, যেটাকে বলা হয় ফিশিং হারবার, তারপরে যাবো কার্গিল বিচ, তারপরে যাবো ফ্রেজারগঞ্জ, তারপরে যদি মনে হয় ইকো পার্কে যাওয়ার ইকো পার্কে যাবো।
হুম হুম হ্যাঁ বেশ, আচ্ছা, মোটামুটি পাঁচটা জায়গা ঘুরছি আমরা।
হ্যাঁ, মোট পাঁচটা জায়গা ঘুরবো। এবার আমাদের এটা ঘুরতে ধরুন আমাদের যেটা আমাদের ম্যাক্সিমাম টাইম লাগে দু ঘন্টা, সেখানে আপনাদের ধরুন আধা ঘন্টারও বেশি দেওয়া যাবে, বা দু আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে।
পাঁচটা জায়গা। কতক্ষণ লাগবে? হুম, আর বলছি কত, দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে আশা করছি হয়ে যাবে।
হ্যাঁ, আশা করি হয়ে যাবে।
ঠিক আছে, চলো আমরা আজকে একটা টোটো বুক করে নিলাম সাইট সিনের জন্য। আমরা টোটাল পাঁচটা জায়গা ঘুরছি। টোটাল প্রথমে যাব হেনরি আইল্যান্ড, তারপরে যাব বেনফিশ ফিশার, তারপরে যাব কার্গিল সৈকত, এবং তারপরে যাবো ফ্রেজারগঞ্জ, আর লাস্টে যদি সম্ভব হয় ইকো পার্কটা ঘুরে দেখবো। তাই তো?
জাস্ট ফোন নাম্বার রয়েছে eight double one six nine two double zero two eight.
Okay, চলো আমরা আজকে এই দাদা টোটো করে ঘুরছি।
তার মধ্যে আমাদের এখানে একটা দু হাজার ন সালে একটা খেজুর গাছ, যেটা একটা খেজুর গাছে আঠেরোটা মাথা ছিল, ওটা দু হাজার ন সালে ওটা পুরো ভেঙে গেছে, যেটা আপনাকে আর দেখাতে পারবো না, কারণ আপনার এই সাইডটাতেই রয়েছিল।
আচ্ছা, হ্যাঁ,
এই আপনার এই যে বাঁদিকে আমাদের খেজুর গাছগুলো দেখাচ্ছি, এখানেই ছিল একটা খেজুর গাছে আঠেরোটা মাথা ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা,
আর টোটালি আমরা এখন যাচ্ছি পুরো হেনরিস আইল্যান্ডের দিক দেখতে।
হ্যাঁ
আর আমাদের বকখালি যেহেতু একটা সমুদ্র উপকূল এরিয়া, এখানকার মানুষের মেন জীবিকা রয়েছে আপনার মাছ ধরা, অর্থাৎ মৎস্যজীবী মানুষটা এখানকার বেশি।
হ্যাঁ,
তাছাড়া আমাদের এই বকখালি কিন্তু একটা ছোট্ট একটা দ্বীপ। আর আমরা ফার্স্ট যেখানে যাচ্ছি ওটার নাম হচ্ছে হেনরিস আইল্যান্ড।
এই হেনরিস আইল্যান্ডে আপনি টোটালটা পুরোটাই পাবেন, পুরো সুন্দরবনে ম্যানগ্রোভ ফরেস্ট পাবেন, তার সঙ্গে আপনি একটা ওয়াচ টাওয়ারও পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর হেনরিস আইল্যান্ডটা টোটালটা বলেছি আপনারা যেমন সুন্দরবনে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদগুলো পাবেন, তাছাড়াও আপনার পুরোটাই ফিশারিজ প্রজেক্ট এরিয়া, অর্থাৎ মৎস্য প্রকল্প এরিয়া।
হুম, আচ্ছা,
ওখানে রয়েছে গভর্নমেন্ট দুটো রিসোর্ট রয়েছে, যেগুলো আপনার বুক করেছে কিন্তু ওখানেও থাকতে পারেন। যেটা ওই দুটো যে গভর্নমেন্ট যে রিসোর্ট রয়েছে ওগুলো আবার দুটো ভাগে ভাগ করেছে, একটার নাম দিয়েছে ম্যানগ্রোভ কমপ্লেক্স আর একটার নাম দিয়েছে সুন্দরী কমপ্লেক্স, যেগুলো আপনার সল্টলেক বিকাশ ভবন থেকে বুক করতে পারেন বা স্পট বুকিং হয়।
হ্যাঁ,
এছাড়াও আপনার অনলাইনে বুক করতে পারেন, যেটা অনলাইন ওয়েবসাইটে রয়েছে W W dot S F D C, অর্থাৎ state fishery development corporation website থেকে আপনি বুক করতে পারবেন।
বাহ বাহ,
আর তাছাড়া ওখানে একটা ওয়াচ টাওয়ারের উপরে উঠলে আপনি সম্পূর্ণ ওটা যে একটা দ্বীপ বা একটা আইল্যান্ড, ওটা আপনি উঠলে অবশ্যই আপনি বুঝতে পারবেন।
হুম,
আর ওখানে যে একটা বিচ রয়েছে, যে সি বিচটার নাম রয়েছে আপনার কিরণ বিচ, মানে যে সমস্ত উদ্ভিদগুলো রয়েছে যেমন সুন্দরবনের সুন্দরী, গরান, হেতাল, গেওয়া, বাণী, এই সমস্ত উদ্ভিদগুলো আপনাকে দেখিয়ে দেবো বা চিনিয়ে দেবো, সম্পূর্ণ আপনি টোটালটা আপনি দেখতে পারেন বা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, আমরা এখন হেনরি আইল্যান্ডে ঢুকছি, চারিদিকটা বাবলা গাছের জঙ্গল দেখতে পাচ্ছি। এই দেখো, খুব সুন্দর থাকা, বেশ একটা গা ছমছমে একটা পরিবেশ।
এই যে মাটির উপর যে ছোট ছোট রুটগুলো দেখা যাচ্ছে দেখুন, ছোট ছোট এই শেকড়ের মতো যে বেরিয়েছে ওই মাটির নিচে, ওটাকেই বলা হচ্ছে বাংলাতে যেটা বলা হয় শ্বাসমূল, আসল ম্যানগ্রোভ হচ্ছে ওগুলি।
আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বন্ধুরা, চারিদিকে ঘন জঙ্গলে, ম্যানগ্রোভ জঙ্গলে ঘেরা। আমরা চলেছি হেনরি আইল্যান্ডের দিকে। খুব সুন্দর একটা জায়গা, চারিদিকটা মানে এত মানে বাবলা গাছের জঙ্গলে ঘেরা।
তার জন্য এখানে আপনার কিছুটা আপনি
আর এখানকার মানুষের মানে প্রধান জীবিকা হলো মৎস্য, মৎস্যজীবী, তাই তো? হ্যাঁ
হ্যাঁ মাছ। তা এখানে যে আপনার যে দুটো যে কমপ্লেক্স গেস্ট হাউসের এরিয়া রয়েছে, তার ফার্স্ট জোন এরিয়ার নাম হচ্ছে ম্যানগ্রোভ কমপ্লেক্স।
হ্যাঁ,
তার পুরো সম্পূর্ণ ছোট ছোট একটা কটেজগুলো রয়েছে সামনের দিকে, এখানে ক্যাফেটেরিয়া রয়েছে।
আচ্ছা, হুম,
এখানে আপনাকে বুক করতে পারেন, স্পটেও বুক করতে পারেন বা অনলাইনে বুক করতে পারেন, যেটা অনলাইনে ওয়েবসাইট বলেছিলাম W W dot S F D C, অর্থাৎ state fishery development corporation website থেকে করতে পারেন, বা আপনি সল্টলেক বিকাশ ভবন থেকে বুক করতে পারেন।
ও হ্যাঁ, আচ্ছা,
এখানে পার্সোনাল গাড়ি হলে আপনাদের সবথেকে সুবিধা, নাহলে এখানে এত টোটো ফোটো পাবেন না।
হ্যাঁ হ্যাঁ। সুন্দরবনের যে সুন্দরী গাছের জন্য যে সুন্দরবন নাম হয়েছে, সেই গাছটা এখানে এসে দেখলাম। এই যে, এই হলো সুন্দরী গাছ। আর এই যে দেখছো, এই যে ফল, সুন্দরী ফল, এই যে সুন্দরী ফল, এই যে সুন্দরী ফলটাও তোমাদের দেখালাম। সুন্দরবনের সুন্দরী গাছ, এই গাছের নাম অনুসারেই কিন্তু সুন্দরবনের নাম হয়েছে সুন্দরবন। অপূর্ব লাগছে চারিদিকটা দেখো। বকখালির একদম অফবিট গ্রামে আমরা চলে এসেছি। এবার আপনাদের দেখাই যে সুন্দরবনের সেই হেতাল গাছ যেটা রয়েছে সেটা।
এই যে হেতাল, এই যে সরু যে হেতাল বেত বলা হয়, এই যে কাণ্ডটা, ওটাকে বলে হেতাল বেত, যেটা আপনার বেহুলা লক্ষ্মীন্দরের চাঁচনগর হাতে যে হেতালের লাঠি রেখেছিল ওই লাঠি, বা আমাদের হিন্দু শাস্ত্রের বাড়িতে যে পুজো করার সময় যে কাঁসর বাজানো হয়, ওই গাছে লাঠি দিয়ে কিন্তু বাজানো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই গাছে কিন্তু সুন্দরবনে যে বাঘ লুকিয়ে থাকে এই বনটায়, এটা পুরো আপনার ঝোপের আকারে থাকে, প্লাস এগুলো হচ্ছে আপনার পুরোটাই কিন্তু বাঘের যে গায়ের যে কালার যে শেপ, পুরোটা ওই শেপেরই চলে আসে।
ও আচ্ছা আচ্ছা, পুরো খেজুর গাছের মতোই দেখ।
হ্যাঁ,
ফ্রেন্ডস, আমরা এখন রয়েছি হেনরি আইল্যান্ডের মধ্যেই এখানে তোমাকে তোমাদের বেশ কিছু গাছের সাথে তোমাদের পরিচয় করালাম। এরপর চলে আসলাম একটি ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারের উপরে আমরা উঠব, ওখান থেকে পুরো জায়গাটার ভিউজটা কিন্তু ভালো দেখা যাবে। জুতো খুলে প্রবেশ করব। আমাদের পশ্চিমবঙ্গের এই দক্ষিণ চব্বিশ পরগনায় যে এত সুন্দর প্রকৃতি, শান্ত স্নিগ্ধ প্রকৃতি, এইখানে না না আসলে বিশ্বাসই করা যায় না। এদিক দিয়ে আমরা আসলাম, আর ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, এই যে সমুদ্র। দীঘা পুরী তো আমরা গেঞ্জি অনেক ঘুরলাম, এবার চলো আমরা একটু বকখালি এক্সপ্লোর করি। তো বন্ধুরা, এখন আমরা চলেছি হেনরি আইল্যান্ডের বিচে, যেটার নাম হলো কিরণ বিচ। আমরা এখন চলে এসেছি হেনরি আইল্যান্ডে। দুই দিকে ম্যানগ্রোভ জঙ্গল, তার মাঝখান দিয়ে আমাদের যেতে হবে। আর এই যে নিচে দেখছো, এগুলো কিন্তু টাইলস লাগানো আছে, আমাদের যেতে হবে। এখানে কিন্তু লেখা রয়েছে, সতর্কীকরণ, বিপদ এড়িয়ে চলুন, কাঠের পোলে একে একে পার করুন, বিচে ডিউটিরত কর্মীদের সহায়তা নিন। চারিদিকে দেখছো ম্যানগ্রোভের জঙ্গল, আর তার মাঝখানে ম্যানগ্রোভ জঙ্গল ঘেরা। এই হাই বলে দাও, টাটা কিটু। ওইখানটা দেখো আরো ঘন জঙ্গল।
আমাদের আজকের প্রথম গন্তব্য হল হেনরি আইল্যান্ড। পশ্চিমবঙ্গের দক্ষিণতম প্রান্তে অবস্থিত একটি কুমারী নির্মল সাদা বালির সৈকত, প্রায় ছশো হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত, যেখানে বিভিন্ন ধরনের উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল রয়েছে।
Welcome to Henry Island.
সমুদ্র আর জঙ্গল এই দুই ভিন্ন প্রকৃতির অনুভূতি একত্রে উপভোগ করতে চাইলে হেনরি আইল্যান্ড একবার আপনাকে আসতেই হবে।
তো বন্ধুরা, আমাদের হেনরি আইল্যান্ড দেখা কমপ্লিট। এখন আমরা চলেছি বেনফিশ ফিশারি কি হারবার, যেটা একটা মৎস্য বন্দর।
বা ওখান থেকে কাঁচা মাছটা যে ওঠে তারপরে একটা মোহনা, ওটা আপনার গ্রামের ভিতর দিয়ে গেছে।
তো বেনফিশ ফিশারিতে এন্ট্রি ফি এখানে হলো পাঁচ টাকা করে পার হেড, আর আপনারা যে টোটোতে আসবেন তার জন্য দশ টাকা লাগবে।
তখন মেনটেন্স করে হ্যাঁ
তো এটা একটা হেলিপ্যাড। জম্বুদ্বীপ সাইট সিন করতে চাও তা মিনি লঞ্চ প্রতিজন দেড়শো টাকা। বেনফিশ ফিশারিতে চলে আসলাম। তা এই যে তোমরা দেখছো, এই যে লঞ্চগুলো, এগুলো করেই কিন্তু জম্বুদ্বীপে নিয়ে যায়, পার হেড দেড়শো টাকা করে।
আমাদের পরবর্তী গন্তব্য ফ্রেজারগঞ্জ ফিশিং হারবার। এটিকে বেনফিশ ফিশারিও বলা হয়ে থাকে। এখানে সমুদ্র থেকে আনা মাছ তোলা ও স্টোর করা হয়, আর এখান থেকেই নানা জায়গায় মাছ ডিস্ট্রিবিউটর করা হয়ে থাকে। জম্বুদ্বীপ যেতে গেলে এখান থেকেই নৌকা ভাড়া করতে হয়, তবে জম্বুদ্বীপে নামবার কোনো অপশন নেই। বোট আপনাকে পুরো দ্বীপটি ঘুরিয়ে আবার ফ্রেজারগঞ্জ ফিশিং হারবারেই নিয়ে আসবে।
তো আমি দাঁড়িয়ে রয়েছি বেনফিশ ফিশারে, বকখালির বেনফিশ ফিশারে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রচুর ট্রলার কিন্তু পরপর সাজানো আছে। এই ট্রলারে করেই কিন্তু প্রচুর মাছ এখানে নিয়ে আসা হয়। এখান থেকেই বড় বড় যে মার্কেটগুলো আছে ওখানে চলে যায়। West Bengal marine police.
হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি আমাদের এই বেনফিশ মৎস্য বন্দর ফিশিং হারবার টোটালি একটা মৎস্য বন্দর এরিয়া।
হুম হ্যাঁ।
এখানে আপনার টোটালি আমাদের মানুষের যেমন মেন জীবিকা আপনার মাছ ধরা, টোটাল আমাদের এখানকার লোকাল যে মানে মানুষের যে মেন জীবিকা যেমন মাছ ধরা, এখান থেকে আপনার ওরা মাছ ধরার জন্য পুরো প্রস্তুত হয়ে চলে যায় সাত আট দিনের জন্য মহাসমুদ্রের দিকে।
হুম আচ্ছা।
তারা এই সমুদ্র থেকে ওরা যখন ফিরে আসে তখন মাছ ধরে যে যেরকম পারে মাছ যতটা কালেক্ট করতে পারলো তার উপরে নির্ভর করে আপনার ওয়েদারের উপরে থাকে।
হুম
তারাও কিছুটা সময় থাকে, সাত আট দিন, দুদিন, পাঁচ দিন, যতদিন থাকে থাকবে। তার উপরে যেটুকু মাছ পায় তারা মাছ ধরে এখানে সম্পূর্ণ যে মাছটা নিয়ে আসে এখানে কিন্তু কালেক্টেড করে নিয়ে আসে, কিন্তু এখানে কোনো মাছ কিন্তু সেরকম এরা কোনো খুচরো পাইকারি বিক্রি করে না।
হ্যাঁ হুম
টোটাল মাছটা এখানে পাঠিয়ে দেয় কিন্তু ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে।
আচ্ছা।
তিনি তো দৈনন্দিন জীবনে মাছ ধরতে যায়, আবার রিটার্ন করে ফিরে আসে প্রতিদিনের জন্য।
হুম হুম হুম
তাদের কাছ থেকে আমরা মানে এখানে যে লোকাল যে আড়তদারগুলো আছে তারা ওখানে কিছু মাছগুলো ওরা পায়, বা আমাদের এখানে কিছু যদি পর্যটকও কিনতে পারে তাদের কাছ থেকেও ওরা কিন্তু কালেক্টেড করতে পারে।
হ্যাঁ হুম
এটুকুই হচ্ছে আপনার বেনফিশের মধ্যে দিয়ে আছে।
বাহ, অনেক ধন্যবাদ। তা এই হলো বেনফিশ ফিশারির পুরো হিস্ট্রিটা তোমাদের শুনিয়ে দিলাম।
আট দিন থাকা।
ছ ছ সাত আট দিন।
মাছ হয়ে গেলে চার দিনেও আসা যায়।
আচ্ছা আচ্ছা, আর এখানে সব মাছটা এখান থেকেই তো বড় মার্কেটে।
যেমন এখান থেকেই সব বড় মার্কেটে যায়, ডায়মন্ড, শিয়ালদা, পাতিপুকুর সব।
আচ্ছা আচ্ছা, এই এক একটা ট্রলারে তাও কতজন করে যায় আপনারা?
এগারো জন বারো জন করে যায়।
আচ্ছা আচ্ছা,
ট্রলার এর থেকে বড় ট্রলার যেগুলো সেগুলো পনেরো জনও যায়।
এর থেকেও বড় ট্রলার হয় না? মানুষ যে সারাদিন কঠোর পরিশ্রম করে কিন্তু এই জীবিকা নির্বাহ করে, সত্যি দেখার মতো। এখানকার মানুষ যে জাল বোনা থেকে শুরু করে একদম ট্রলারে করে যে মাছ আনা পর্যন্ত এদের জীবনযাত্রাটা অনবদ্য। তা এই হলো বকখালির বেনফিশ ফিশারি। তোমরা অবশ্যই আসলে বকখালিতে এটা ঘুরে যেও, ভালো লাগবে। এখান থেকে যে সবাই এরা মাছটা ট্রলারে করে নিয়ে আসে সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এখানে সব মাছ বাছাই করা হচ্ছে, কাঁকড়া, লোটে, লোটে মাছটাই বেশি। বন্ধুরা, এখন আমরা যাব কার্গিল সি বিচে, যেখান থেকে আমরা আরো দুটো বিচ দেখতে পাবো, জম্বুদ্বীপ আর একটা মৌসুনী আইল্যান্ড। আর যদি ওয়েদার ভালো থাকে তাহলে আরও একটা দ্বীপ দেখা যাবে, আর যেটাকে সানসেট বিচ বলে। চলো আমরা এখন যাব কার্গিল সি বিচে। মুহূর্তে রয়েছি বকখালির কার্গিল সি বিচে, আর এখান থেকে দুটো দ্বীপ দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি। ওই যে, এই যে দেখো, এই যে একটা দেখা যাচ্ছে, এটা হলো জম্বুদ্বীপ। আর এই পাশে এই যে একটা দ্বীপ দেখা যাচ্ছে, এটা হলো মৌসুনী আইল্যান্ড। আর মাঝখানে একটা আভা মতো দেখা যাচ্ছে, যেটা আমি জানলাম সেটা হলো সেই গঙ্গাসাগর মেলার। দারুণ সুন্দর এই জায়গাটা, সত্যি অপূর্ব অপূর্ব অসাধারণ লাগছে। আজকে শেষ গন্তব্য ফ্রেজারগঞ্জ। আর এখানে এসেই প্রথম আমরা যেটা দেখলাম গঙ্গা মায়ের মন্দির। ফ্রেজারগঞ্জে এসে প্রথম যেটা আমরা দেখে ভালো লাগলো, মন মুগ্ধ হয়ে গেল, সেটা হলো এই গঙ্গা মায়ের মন্দির। চলো ভিতর থেকে তোমাদের দেখাই।
আর এই হলো সেই ফ্রেজার সাহেবের বাড়ি, যার এখন এই অবস্থা।
আমাদের আজকের শেষ গন্তব্য ফ্রেজারগঞ্জ। বকখালির ঠিক পাশেই এক নিঃসঙ্গ অথচ রূপকথার মতো নির্জন সৈকত এই ফ্রেজারগঞ্জ, এক অপূর্ব অফবিট সমুদ্রগাঁও, যেখানে প্রকৃতি এখনও নিজেই নিজের রূপে স্বচ্ছ। জেলে নৌকার সারি, দূরের লাইট হাউস আর নির্জন সৈকতের মাঝে ফ্রেজারগঞ্জ এমনই এক হৃদয়স্পর্শী গন্তব্য, যেখানে একদিনের ভ্রমণকেও পাওয়া যায় অফুরান শান্তি আর প্রকৃতির আলিঙ্গন। এরপর আমরা ফিরে আসি বকখালি সি বিচে।
তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো, টাটা।